জন নামের এই ছেলেটি একদিন রেস্টুরেন্টে বসে খাবার খাচ্ছিল। তখন সে বাইরে একটি কিউট বিড়ালছানা দেখতে পায়। তখন সে ওই বিড়ালছানাটিকে নিজের বাড়িতে নিয়ে আসে এবং বিড়ালছানাটির নাম দেয় গারফিল্ড। তো ওই বাড়িতে জনের সঙ্গে গারফিল্ড ছাড়াও মিকি নামের তার একটি কুকুরছানাও থাকতো। কিন্তু একদিন রাতে জন ঘুমিয়ে পড়ার পরে দুটি বিশাল সাইজের কুকুর এসে গারফিল্ড ও মিকিকে কিডন্যাপ করে নিয়ে যায়। আর এরপর গারফিল্ড ও মিকির সাথে কি কি ঘটে তা জানতে হলে দেখতে হবে আমাদের আজকের ভিডিওটি। সো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। ছোটবেলায় তোমরা টিভিতে বা ফোনে এমন একটা বিড়ালকে তো নিশ্চয়ই দেখেছো। এই বিড়ালটির নাম হচ্ছে গারফিল্ড। তো আজ আমরা এই বিড়ালটির হাসি মজার গল্প নিয়ে 2024 সালে নির্মিত অ্যানিমেশন মুভি the Garfield মুভিটির এক্সপ্লেইন করতে চলেছি। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে গল্প শুরু করা যাক। গল্পের শুরুতে দেখানো হয় বিখ্যাত বিড়াল গারফিল্ড তার মালিকের মোবাইল দিয়ে একসাথে অনেকগুলো খাবার অর্ডার করে। আসলে সে ছিল প্রচুর অলস এবং খাদক প্রকৃতির এবং সে সারাদিন খাওয়া আর ঘুমানো ছাড়া কোনো কাজই করতো না। তার এইসব কাজের সঙ্গী ছিল তার মালিকেরই পোষা কুকুর মিকি। এখন গারফিল্ড আমাদের তার ছোটবেলার গল্প শোনাতে থাকে। সে বলে ছোটবেলায় গারফিল্ডকে কেউ একজন একটা ডাস্টবিনের পাশে ফেলে রেখে চলে যায়। এমন সময় জন নামের একটা ছেলে রেস্টুরেন্টে বসে একা একা খাবার খাচ্ছিল। তার চারপাশে অনেক মানুষ তাদের বন্ধু বান্ধব নিয়ে আনন্দ করলেও জনের সঙ্গে কেউ ছিল না। তখন জন হতাশ দৃষ্টিতে জানালা দিয়ে বাইরে তাকালে সে গারফিল্ডকে দেখতে পায়। এত কিউট একটা বাচ্চা বিড়ালকে বৃষ্টিতে ভিজতে দেখে জনের খুবই খারাপ লাগে। তখন জন বিড়ালটাকে নিজের কাছে এনে কিছুটা খাবার দিতে যায়, কিন্তু এখানেই ঘটে মস্ত বিপদ, কারণ গারফিল্ড জনের সমস্ত খাবার চোখের পলকেই সাবার করে দেয়। শুধু তাই নয়, সে রেস্টুরেন্টে থাকা বাকি লোকদেরও সম্পূর্ণ খাবার একাই সাবার করে ফেলে। তখন জন কোনো মতে তার মান ইজ্জত বাঁচানোর জন্য তাকে একটি খাবারের বক্সে ভরে রেস্টুরেন্ট থেকে বাইরে বেরিয়ে আসে। কিন্তু বাইরে আসার পর তার মনে পড়ে গারফিল্ডকে তো সে নিজের কাছে রাখতে পারবে না, কারণ তাদের বাড়ির মালিক তাদের অ্যাপার্টমেন্টে কোনো পশু পাখি অ্যালাউ করবে না। কিন্তু বেচারা জন এত কিউট বিড়াল তার মায়াবী চোখের চাহনি দেখে কোনোভাবেই নিজেকে আটকাতে পারে না। তাই সে গারফিল্ডকে তার বাসায় নিয়ে যায় এবং গারফিল্ড নিজের সুবিধার জন্য এই অ্যাপার্টমেন্ট থেকে জনকে অন্য একটা বাড়িতে শিফট করিয়ে নিয়েছিল। এ বাড়িতে খেয়ে দিয়ে জনের সাথে গারফিল্ডের দিন অনেক ভালোই কাটছিল। শুধু মাঝে মাঝে ডক্টরের কাছে যাওয়া, গোসল করা এগুলো গারফিল্ডের মোটেই পছন্দ ছিল না। তো গারফিল্ড ছাড়াও জনের বাসায় তার পোষা কুকুর মিকিও ছিল।
জন আসলে গারফিল্ড এবং মিকিকে অনেক ভালোবাসত। এভাবে তাদের দিনকাল ভালোই কাটছিল। তো একদিন রাতের বেলা জন ঘুমিয়ে যাওয়ার পরে মাঝরাতে গারফিল্ডের প্রচণ্ড ক্ষুধা পায়। তাই সে মিকিকে সাথে নিয়ে ফ্রিজের মধ্য থেকে খাবার খেতে গেলে হঠাৎ তাদের ঘরের ভেতরে ভয়ঙ্কর দেখতে দুটো বিশাল সাইজের কুকুর চলে আসে এবং কিছু বুঝে ওঠার আগেই সেই কুকুর দুটো গারফিল্ড এবং মিকিকে কিডন্যাপ করে নিয়ে যায়। আর তাদেরকে কোনো কথা বলার সুযোগ না দিয়ে কুকুর দুটো তাদের দুজনকে উল্টো করে ঝুলিয়ে রাখে। একটু পর সেখানে মুখোশ পরা একজন লোক আসে আর মুহূর্তের মধ্যেই সেই লোকটা গারফিল্ড এবং মিকিকে উদ্ধার করে পালিয়ে নিয়ে যাচ্ছিল। কিন্তু পালানোর সময় গারফিল্ড দেখতে পায় এই লোকটা আর কেউই নয়, বরং এটা ছিল তার বাবা ভিক্টর। গারফিল্ড তার বাবাকে দেখে প্রচণ্ড রেগে যায় আর সে কোনোভাবেই তার বাবার সাথে যেতে চাচ্ছিল না। কিন্তু ভিক্টর কোনোরকম গারফিল্ডকে বুঝিয়ে সেখান থেকে পালানোর চেষ্টা করছিল। তবে তখনই তাদের সামনে জিমি নামের একটা সাদা বিড়াল চলে আসে আর এই বিড়ালটি আবার ভিক্টরের বান্ধবী ছিল। তাই তারা দুজন গল্প করতে করতে খাবার টেবিলে বসে সবাইকে উদ্দেশ্য করে বলে, তোমাদেরকে অনেক ধন্যবাদ যে তোমরা আমার ইনভাইটেশনে আমার সঙ্গে দেখা করতে এসেছো। কিন্তু গারফিল্ড বুঝে উঠতে পারছিল না যে কিডন্যাপ করাকে এই মহিলা ইনভাইট কেন বলছে। তাই সে জিজ্ঞেস করে, আমাদেরকে আপনি কেন ইনভাইট করেছেন? তখন জিমি গারফিল্ডকে ও তার বাবাকে তার অতীতের একটা গল্প শোনাতে থাকে। আসলে জিমি সবসময় চাইতো মানুষ যেন তাকে অনেক ভালোবাসে, কিন্তু তার সাথে এমনটা না হওয়ার কারণে জিমি প্রচণ্ড হতাশ হয়ে রাস্তার ধারে বসেছিল। তখনই তার সাথে পরিচয় হয় ভিক্টর এবং তার দলবলের সাথে। ভিক্টর আগে থেকেই রাস্তার পাশে ঘুরে বেড়ানো একদল বিড়ালের নেতা ছিল এবং তারা জিমিকেও তাদের দলে নিয়ে নেয়। আর একদিন এই বিড়ালের দলবল একটা ডেইরি ফার্ম থেকে দুধ চুরি করার জন্য গিয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত জিমি সেই ফার্মের মালিকের পাতা ফাঁদে ধরা পড়ে যায়। তখন তার দলের নেতা ভিক্টর তাকে বাঁচাতে না এসে বরং সেখান থেকে পালিয়ে যায়। আর দুধ চুরি করার দায়ে জিমিকে 5 বছরের জন্য জেলখানায় রাখা হয় এবং জেলখানায় থাকাকালীন জিমি দুজন কুকুরকে নিজের বন্ধু বানিয়ে নেয় আর তাদের সাহায্যে সে জেলখানা থেকে পালিয়ে আসে। এখন সে মূলত গারফিল্ডকে কিডন্যাপ করেছিল ভিক্টরকে খুঁজে পাওয়ার জন্য, কারণ সে জানতো গারফিল্ড ভিক্টরের ছেলে। তাই গারফিল্ডকে কিডন্যাপ করলে ভিক্টর অবশ্যই তাকে বাঁচাতে এখানে আসবে। জিমির এইসব কথা শুনে গারফিল্ড জিমিকে জিজ্ঞেস করে যে তাহলে আমাদের সবাইকে এখানে নিয়ে আসার কারণ কি? জিমি তখন বলে, আমি আমার জেলখানায় কাটানো প্রত্যেক দিনের বিনিময়ে এক বোতল করে দুধ চাই, আর এই দুধের গাড়ি তোমাদের সেই ডেইরি ফার্ম থেকে চুরি করে আনতে হবে। যদি না আনো তাহলে আমার কুকুর বন্ধুরা তোমাদেরকে মেরে ফেলবে। তো আর কোনো উপায় না পেয়ে তারা দুধের ট্রাক চুরি করতে রাজি হয় আর তাদের উপরে সবসময় নজর রাখার জন্য ওই কুকুর দুটোকে তাদের পেছনে লাগিয়ে দেয়। এদিকে সকালবেলা গারফিল্ড ও মিকিকে কোথাও খুঁজে না পেয়ে জন প্রচণ্ড টেনশনে পড়ে যায়। সে চারদিকে খোঁজাখুঁজি শুরু করে। অপরদিকে ভিক্টর তার ছেলে এবং মিকি নামের ওই কুকুরটাকে নিয়ে একটা ট্রেনে করে সেই ডেইরি ফার্মের দিকে যাচ্ছিল, যেখান থেকে তারা দুধ চুরি করবে। ট্রেনে ওঠার পর ভিক্টর ও গারফিল্ড মিলে ভাবতে থাকে কিভাবে তারা ওই ডেইরি ফার্মে ঢুকবে এবং কিভাবেই বা দুধ চুরি করবে। কিন্তু তাদের প্ল্যান করা হতে না হতেই তারা পৌঁছে যায় ডেইরি ফার্মের এলাকায়। আর তারা যখন সেই ট্রেন থেকে লাফিয়ে নিচে পড়ে তখন সেই পোষা কুকুর দুটো তাদের উপর নজর রাখে। যাই হোক, এখন আমাদের সেই ডেইরি ফার্মটা দেখানো হয়, যেটা প্রায় এখন একটা পার্কের মতো হয়ে গিয়েছে। মানুষজন এখানে ঘুরতে আসে, বাচ্চারা খেলাধুলা করে। আর এই সব কিছু নিরাপদে রাখতে পার্কের চারপাশে লোহা দিয়ে ব্যারিকেড করা আছে, তার উপরে আবার হাই ভোল্টেজ বৈদ্যুতিক তার লাগানো ছিল। আর এত সব নিরাপত্তার মধ্য থেকে তারা কিভাবে দুধ চুরি করবে এসব ভাবতে থাকে। তখনই গারফিল্ড তার সামনে একটা বিশাল বড় ষাঁড় গরু দেখতে পায়। গারফিল্ড সাথে সাথে গরুটাকে চিনে ফেলে, কারণ এটাই ছিল বিখ্যাত অটমি নামের গরু, যার ছবি এই ফার্মের সকল দুধের প্যাকেটের উপর লাগানো ছিল। একমাত্র অটমি তাদের এই পার্কের ভেতরে ঢুকতে হেল্প করতে পারবে। তাই গারফিল্ড অটমির কাছে এই পার্কে ঢোকার ব্যাপারে বুদ্ধি নিতে চলে যায়, কিন্তু অটমি তাদের কোনো সাহায্য করার জন্য রাজি হচ্ছিল না। আর তখন অটমির খুব মন খারাপ ছিল, তাই সে গারফিল্ডকে মেরে সেখান থেকে ভাগিয়ে দেয়। কিন্তু কিছুক্ষণ পর মিকি অটমির মনের অবস্থা বুঝতে পেরে তার কাছে গিয়ে জিজ্ঞেস করে, আচ্ছা তোমার কি হয়েছে? তখন অটমি বলে যে ওই ডেইরি ফার্মের ভেতরে অটমির গার্লফ্রেন্ড এথেলকে আটকে রাখা হয়েছে। ওই ডেইরি ফার্মের ভেতরে অটমির গার্লফ্রেন্ড এথেলকে আটকে রাখা হয়েছে। আসলে কিছুদিন ধরে তাদের ফার্মের প্রোডাকশন কমে যাওয়ায় অনেক লস হচ্ছিল। আর তখন ওই ফার্মের মালিক তার ফার্মটা অন্য একজনের কাছে বিক্রি করে দেয়। এরপর সেই নতুন মালিক অটমিকে সেখান থেকে বের করে এথেলকে ওই ফার্মে আটকে রাখে। এখন সম্পূর্ণ ফার্মটাকে একটা পার্কের মতো করে ফেলে। আর এই ফার্মের চারদিকে হাই ভোল্টেজের বৈদ্যুতিক তার ও পেরেক থাকার কারণে অটো কোনোভাবেই তার গার্লফ্রেন্ডকে সেখান থেকে উদ্ধার করতে পারেনি। তাই সে অসহায়ের মতো এখানে এসে প্রতিদিন বসে থাকে। তার এসব কথা শুনে গারফিল্ড সুযোগ বুঝে তাকে বলে যে তুমি যদি আমাদেরকে ফার্মে ঢোকার রাস্তা বের করে দাও তাহলে আমরা দুধ চুরি করার পাশাপাশি তোমার গার্লফ্রেন্ডকেও উদ্ধার করব। এই কথা শুনে অটমি সাথে সাথে রাজি হয়ে যায় তাদেরকে সাহায্য করার জন্য। তো ফাইনালি তারা সবাই মিলে প্ল্যান বানাতে থাকে কিভাবে তারা ফার্মের ভেতরে ঢুকবে। যাই হোক, এই প্ল্যান পরিপূর্ণ করার জন্য তাদের প্রথমে এয়ার ভেন্টিলেশনের মধ্য দিয়ে ঢুকে একটা সিকিউরিটি রুমে যেতে হবে, যে রুমের ভেতরে দুধের ট্রাকের চাবি রয়েছে। আর সেই চাবি চুরি করে দুধের ট্রাক নিয়ে এবং এথেলকে সেই ট্রাকে ভরে এখান থেকে ফার্মের দেয়াল ভেঙে পালাতে হবে। এদিকে আমাদের জনকে দেখানো হয়, যে কিনা ফোন করে করে বিভিন্ন জায়গায় গারফিল্ড ও মিকির খোঁজ নেয়ার চেষ্টা করে, কিন্তু সে কোনোভাবেই গারফিল্ড ও মিকির কোনো খোঁজ পাচ্ছে পারছিল না। এদিকে মিশন কমপ্লিট করার জন্য অটমি গারফিল্ড এবং তার বাবা ভিক্টরকে বিভিন্ন বিষয়ে ট্রেনিং দিচ্ছিল, কিন্তু ট্রেনিং চলাকালীন গারফিল্ড আর ভিক্টর সারাক্ষণ ঝগড়া করেই কাটিয়ে দেয়। তাদের দুজনের মধ্যে কোনোই মিল নেই। তারা দুজন যদি একসাথে মিলেমিশে কাজ না করে তাহলে এই মিশন কোনোদিনই সফল হবে না। তাই বুদ্ধি করে অটমি ভিক্টর এবং গারফিল্ডকে একটি গাছের সাথে দড়ি দিয়ে বেঁধে রাখে। আর বেঁধে রাখা অবস্থায় গারফিল্ড তার বাবাকে বলে যে তুমি হলে পৃথিবীর সবচেয়ে খারাপ একজন বাবা, তুমি বাবা হওয়ার কোন দায়িত্বটা পালন করেছো বলো তো? ছোটবেলায় তুমি আমাকে একা রেখে পালিয়েছিলে, আর আজকেও আমি তোমার ভুলের কারণে এভাবে শাস্তি পাচ্ছি। এসব শুনে ভিক্টর গারফিল্ডকে বলে, তুমি আমাকে ভুল বোঝো না, সেদিন রাতে আমি তোমাকে ছেড়ে কোথাও যাইনি। এরপর আমাদের ফ্ল্যাশব্যাকের সিন দেখানো হয়। আসলে সেদিন রাতে ক্ষুধার্ত বাচ্চা গারফিল্ডকে বৃষ্টি থেকে বাঁচাতে ডাস্টবিনের পাশে একটা নিরাপদ জায়গায় রেখে তার বাবা ভিক্টর খাবার খুঁজতে গিয়েছিল। আর অনেকক্ষণ খোঁজার পর সে ছোট্ট একটা মাছ খুঁজে পায়, কিন্তু সেটা নিয়ে যখন গারফিল্ডের কাছে আসে তখন দেখে জন গারফিল্ডকে তার সঙ্গে নিয়ে গেছে। দূর থেকে ভিক্টর তার ছেলেকে ভালো থাকতে দেখে, ভালো খেতে দেখে অনেক খুশি হয়। তাই সে তার ছেলের সুন্দর একটা ভবিষ্যতের কথা ভেবে সেদিন তার কাছে আর যায় না, বরং সে গারফিল্ডকে জনের সাথেই যাওয়ার সুযোগ করে দেয়। এসব শুনে গারফিল্ড অনেক ইমোশনাল হয়ে যায় আর বলে, তাহলে আপনি আমার সাথে এতদিন দেখা করতে আসেননি কেন? ভিক্টর বলে, আমি ভেবেছিলাম তোমার কাছ থেকে দূরে থাকাই হয়তো ভালো হবে। এসব কথা শুনে অটমি তাদের কাছে এসে বলে, দেখেছো তোমাদের বেঁধে রাখা দড়িটাই আজকে তোমাদের মন আবার একত্রে বেঁধে দিল। বাবা ছেলের মধ্যে এত ভালো বন্ডিং দেখে অটমি এখন সিদ্ধান্ত নেয় যে এবার তারা মিশনে যাওয়ার জন্য প্রস্তুত। তো এসব ঘটনা জিমির পাঠানো কুকুর দুটো সবকিছু জিমির কাছে গিয়ে বলে দেয় যে আগামীকাল গারফিল্ড ও তার বাবা দুধের ট্রাক চুরি করতে যাবে। এই কথা শুনে জিমি অনেক খুশি হয়, কিন্তু অদ্ভুতভাবে সে তাদের বাধা দেওয়ার জন্য ডেইরি ফার্মের সিকিউরিটিদের কাছে ফোন করে বলে দেয় যে আগামীকাল দুটো বিড়াল তোমাদের ফার্মের ভেতরে দুধ চুরি করার জন্য ঢুকবে, তাই তোমরা যেভাবেই পারো বিড়াল দুটোকে ধরে আটকে ফেলো। কিন্তু ফোনের ওপাশে থাকা মানুষেরা তার কথা কিছুই বুঝতে পারছিল না, তারা কেবলমাত্র বিড়ালের ম্যাও ম্যাও শুনতে পাচ্ছিল। আর এমন অদ্ভুত অবস্থা দেখে একজন সিকিউরিটি অফিসার তাদের সিকিউরিটি হেড অফিসার মিসেস জনসনের কাছে গিয়ে সবকিছু খুলে বলে। আর তখন মিসেস জনসন একটা ডিভাইসের মাধ্যমে সেই বিড়ালের কথাগুলো ট্রান্সলেট করে জানতে পারে আগামীকাল তাদের ফার্মে চুরি হতে যাচ্ছে। তাই তারা সবাই সতর্ক হয়ে যায় বিড়াল দুটোকে ধরার জন্য। তো ফাইনালি পরদিন সকালে অটমি তাদের সবার কানে একটা করে হেডফোন লাগিয়ে ফার্মের ভেতরে ঢোকার রাস্তা খুঁজতে থাকে। তারপর ফার্মের ভেতরে ঘুরতে আসা বাচ্চাদের ব্যাগে করে তারা তিনজন ফার্মের ভেতরে ঢুকে পড়ে।
আর এই সব কিছু সিসি ক্যামেরায় দেখার পরেও মিসেস জনসন তাদেরকে ধরে না। আর এই সুযোগে খুব সহজেই তারা তিনজন ইলেকট্রিক রুমে ঢুকে পড়ে। এরপর অটমি তাদের বলে দেয় যে এই রুমেরই ভেন্টিলেটরের মধ্য দিয়ে তাদের যেতে হবে। অটমির কথা মতোই তিনজন ভেন্টিলেটরের মধ্য দিয়ে যেতে থাকে, কিন্তু কিছু দূর যেতেই তারা তিনজন আলাদা ভেন্টিলেটরের মধ্যে চলে যেতে থাকে। সৌভাগ্যবশত ভিক্টর এবং মিকি নিরাপদ জায়গায় পৌঁছালেও গারফিল্ড সোজা প্যাকেজ রুমের মধ্যে গিয়ে পড়ে। আর সাথে সাথেই মিসেস জনসন সিসি ক্যামেরায় তাকে দেখে ফেলে, কিন্তু কিছু বুঝে ওঠার আগেই সে প্যাকেজিং রুমে থাকা ভয়ঙ্কর সব কাটিং এবং প্যাকেজিং মেশিনের মধ্যে পড়ে যায়। গারফিল্ড এ যাত্রায় প্রায় মরতেই বসেছিল, কিন্তু তার বুদ্ধিমান বন্ধু মিকি ও তার বাবা ভিক্টর কোনো মতে তাকে বাঁচিয়ে নেয়। আর এত বিপজ্জনক পরিস্থিতি পার হবার পরে তারা যখন সিকিউরিটি রুমের ভেতরে চাবি আনতে যাচ্ছিল, তখন সেখানে মিসেস জনসন এসে হাজির হয় আর তিনি এই তিনজনকে দেখা মাত্রই তাদের উপর হামলা করে দেয়। এই যাত্রায় গারফিল্ড এবং মিকি আটকা পড়ে গেলেও ভিক্টর চাবি নিয়ে দুধের গাড়িটা নিয়ে পালিয়ে যায়। আর এটা দেখে বাইরে থাকা অটমি নিজের জীবনের ঝুঁকি নিয়ে নিজের প্রিয়তমাকে বাঁচাতে বৈদ্যুতিক তার উপেক্ষা করে ফার্মের ভিতরে ঢুকে যায় এবং কোনো রকম সে তার গার্লফ্রেন্ডের মুখোমুখি হয়। কিন্তু এদিকে দুজন সিকিউরিটি এসে গারফিল্ড এবং মিকিকে জেলখানায় ঢুকিয়ে দেয় এবং অটমিকে ফার্মের ভেতর থেকে তাড়িয়ে দেয়। এদিকে দুধের ট্রাক নিয়ে ভিক্টর জিমির কাছে পৌঁছে যায়, কিন্তু জিমি এতে খুশি হয় না, বরং সে বলে যে আমি আসলে এই দুধের ট্রাক চাইনি, আমি চেয়েছিলাম ওই মহিলার কাছে তোমাদেরকে বন্দি করতে এবং আমার প্রতিশোধ নিতে। আমি চেয়েছিলাম তোমারও 5 বছরের জেল হোক, যাতে তুমি আমার কষ্টটা বুঝতে পারো। তা যখন হয়নি, এখন আমি নিজ হাতে তোমাকে শাস্তি দেব। বেচারা ভিক্টর এখন বিপদে পড়ে যায়। এদিকে গারফিল্ড ভাবতে থাকে তার বাবা কিভাবে পারল তাদের রেখে পালিয়ে যেতে। সে আবারও মনে মনে তার বাবাকে ঘৃণা করতে শুরু করে। তো এরপর দেখা যায় গারফিল্ডকে আরও বেশ কয়েকটা বিড়ালের সাথে একটা খাঁচায় বন্দি করে রাখা হয়েছে। মন খারাপ করে গারফিল্ড সেই বিড়ালগুলোর সাথে গল্প করতে থাকে। গারফিল্ড বলে, আমার বাবা ভিক্টর আমাকে মিথ্যা গল্প সাজিয়ে এখানে ফাঁসিয়ে দিয়েছে। নিজের বাবাকে বিশ্বাস করাই আমার জন্য অনেক বড় ভুল হয়ে দাঁড়িয়েছে। সেখানে থাকা বিড়ালগুলো বলে, হ্যাঁ, ভিক্টরকে তো আমরাও চিনি, সে আমাদেরকেও বিভিন্নভাবে ফাঁসিয়ে রেখে ছুটে যেত তার ছেলের সাথে দেখা করার জন্য। সে প্রতিদিন একটা গাছের উপর থেকে তার ছেলের দিকে তাকিয়ে থাকতো, সবসময় খেয়াল রাখতো তার ছেলের কোনো ক্ষতি হচ্ছে কিনা, আর সে ওই গাছের প্রত্যেক পাতায় দাগ কেটে রাখতো। এসব শুনে গারফিল্ড বলে, ভিক্টর তাহলে তোমাদেরও এসব মিথ্যা কাহিনী শুনিয়েছে? ও আসলে একটা খারাপ বিড়াল। কথা শেষ হতে না হতেই দেখে তার বন্ধু মিকি তার মালিক জনকে সাথে করে তাকে ছাড়ানোর জন্য এসেছে। আসলে জন বিভিন্ন পুলিশ স্টেশনে গারফিল্ডের ছবি দিয়ে তাদেরকে খুঁজতে লাগিয়েছিল, তাই পুলিশের মাধ্যমে সহজেই সে গারফিল্ডকে খুঁজে পায়। কিন্তু গারফিল্ডের শোকে ততদিনে জনের অবস্থা খারাপ হয়ে যায়। যাই হোক, বাড়িতে ফিরে গারফিল্ড প্রচণ্ড খুশিতে নাচানাচি করতে থাকে। আবারও সে খেয়ে দেয়ে নেচে গিয়ে জীবন উপভোগ করতে থাকে। ঠিক তখন গারফিল্ড তার বাড়ির বাইরে সেই গাছটা দেখতে পায়। তার মনে পড়ে জেলখানায় বসে কয়েকটা বিড়াল তাকে বলেছিল তার বাবা এই গাছটার উপর থেকেই তার উপর নজর রাখত। গারফিল্ড তখন ব্যাপারটা চেক করার জন্য সেই গাছের উপরে ওঠে। তখন সে দেখতে পায় তার বাবা সেই গাছে শত শত আঁচড় কেটে রেখেছে। সে বুঝতে পারে সত্যি তার বাবা তার উপর নজর রাখত। আর গারফিল্ড বুঝে যায় যে তার বাবা তাকে ইচ্ছে করে জেলখানায় রেখে পালিয়েছিল, যাতে জন খুব সহজেই তাদেরকে খুঁজে পায়। আর সে নিজেই ঝুঁকি নিয়ে জিমির কাছে গিয়েছে দুধের ট্রাক হস্তান্তর করার জন্য। তাই গারফিল্ড নিজের ভুল বুঝতে পেরে সে তার বাবার সাথে দেখা করে তার কাছে ক্ষমা চাওয়ার সিদ্ধান্ত নেয়। আর তাই সে আবার সেখানে যায় যেখানে জিমি প্রথমবার তাকে ও মিকিকে আটকে রেখেছিল। সেখানে গিয়ে দেখতে পায় জিমি তার বাবাকে মেরে ফেলার প্ল্যান করছে। জিমি একটা ট্রেনের উপর থেকে তার বাবাকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দেওয়ার সিদ্ধান্ত নিচ্ছে। তো গারফিল্ড তার বাবাকে বাঁচানোর জন্য বেরিয়ে পড়ে। এরপর আমরা দেখতে পাই জিমি ভিক্টরকে ট্রেনের ভিতরে উল্টো করে বেঁধে রেখেছে। তো গারফিল্ড তার বাবাকে বাঁচানোর জন্য আবারও অটমির সাথে দেখা করে আর তারা প্ল্যান করে ব্রিজের নিচে একটা জাল বিছিয়ে দেয়। এদিকে গারফিল্ড অনেকগুলো খাবার অর্ডার করে ড্রোন ডেলিভারির মাধ্যমে। তারপর গাছের ডালের সাহায্যে সেই ট্রেনের মধ্যে চলে যায়। সে তার বাবার শত্রুর সাথে লড়াই করে কোনো রকমের ট্রেন থেকে নামার চেষ্টা করে, কিন্তু জিমির লোকেরা ছিল অনেক শক্তিশালী। গারফিল্ড নিজের জীবনের পরোয়া না করে সেই ড্রোনগুলোর সাহায্যে শত্রুদের সাথে মোকাবেলা করে। গারফিল্ড অনেক চালাকি করে শত্রুদের হারিয়ে দেয়। অনেকক্ষণ পর সেই ব্রিজের উপর থেকে লাফ দেয়, কারণ সে জানতো নিচে নেট লাগানো আছে। কিন্তু নেট এতটাই টাইট ছিল যে নিচে পড়ে আবারও তারা উপরের দিকে উঠে যায় এবং আবার সেই ট্রেনেই এসে পড়ে। এরপর জিমি যখন তার বন্ধু কুকুর দুটোকে নিয়ে তাদের দুজনকে নিচে ফেলতে যাবে, তখন বাবা ছেলে দুজনের প্রতি দুজনের ভালোবাসা দেখে কুকুর দুটোর মনে অনেক মায়া হয়। তাই কোনোভাবেই তারা বাবা ছেলেকে মারতে চাচ্ছিল না। কিন্তু এতে জিমি ভীষণ রেগে যায় এবং তার সাঙ্গপাঙ্গ সহ ভিক্টরদেরকে নিচে ফেলে দেয় এবং সে খুশিতে দুই হাত তুলে উল্লাস করতে থাকে। আর তখনই একটা ল্যাম্পপোস্টের সঙ্গে ধাক্কা খেয়ে সেও নিচে পড়ে যায়, কিন্তু তখন অটমি এসে তাদেরকে বাঁচিয়ে নেয়। ফাইনালি তাদের যুদ্ধ শেষ হয়। অবশেষে গারফিল্ড আর তার বাবা বুদ্ধি করে মিসেস জনসনের কাছে দুধের ট্রাকের বিনিময়ে অটমির গার্লফ্রেন্ড এথেলকে ছাড়িয়ে আনে। শুধু তাই নয়, গারফিল্ড জিমির সকল প্ল্যান মিসেস জনসনকে জানিয়ে দেয়, যার ফলে জিমিকে আবারও গ্রেপ্তার করে নেওয়া হয়। এদিকে অটমি তার গার্লফ্রেন্ডকে পেয়ে যায় আর গারফিল্ডের সাথে তার বাবার সকল ভুল বোঝাবুঝি শেষ হয়ে যায়। জন নিজেও এতদিন পর আবার গারফিল্ডকে ফিরে পেয়ে প্রচণ্ড খুশি হয়। সে এতটাই খুশি ছিল যে গারফিল্ডের সাথে তার বাবাকেও অ্যাডাপ্ট করে নেয়। তো ফাইনালি সুন্দর একটা এন্ডিংয়ের মাধ্যমে গল্পটা এখানেই শেষ হয়। তো তোমাদের কাছে গল্পটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আবার নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।